Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো এবারের ঈদের সিনেমাগুলোর বক্স অফিস কালেকশনটা নিয়ে। এবারের ঈদে বাংলাদেশে যে কটা ছবি মুক্তি পেয়েছে, যার মধ্যে বরবাদ রয়েছে, দাগি রয়েছে, জিন জিন থ্রি রয়েছে, জঙ্গলি রয়েছে, চক্কর তিনশো দুই রয়েছে, এই প্রত্যেকটা ছবির বক্স অফিস কালেকশন নিয়ে কথা হবে। আমরা বেশ কয়েকদিন আগে এই ছবিগুলোর বক্স অফিস, প্রত্যেকটা ছবির বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলছে বলেছিলাম, সেটা খুব সম্ভবত ডে ফোর এর কালেকশনটা নিয়ে, শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনে। সো এবারও আমরা কথা বলবো প্রত্যেকটা ছবির বক্স অফিস কালেকশন নিয়ে, সেটা শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনে। এগারোতম দিনে এই সিনেমাগুলো, এই ছবিগুলো কত কালেকশন দিল সেগুলো নিয়ে আমরা কথা বলবো। কিন্তু প্রথমত যেটা বলার, আমরা বেশ কয়েকটা সিনেমার ক্ষেত্রে দেখতে পাচ্ছি এটা, যে যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে আর কি, বেশ কয়েকটা সিনেমা যাদের প্রথম দিকের কালেকশন মানে যে গ্রাফটা উপর দিকে ছিল এখন সেটা নিচের দিকে যাচ্ছে আর কি, এটা কিছু সিনেমার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তাদের জন্য এটা খারাপ এবং সেই সিনেমাগুলো খুব সম্ভবত লং টাইম যেতে পারবে না, লং রান করতে পারবে না। প্রথমে আমরা কথা বলি জঙ্গলির কালেকশনটা নিয়ে। এই ছবিটা এগারোতম দিন থেকে যে কালেকশনটা তুলেছে বা ডে ইলেভেন থেকে যে কালেকশনটা করেছে, তার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে একটা ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পেয়েছি বা গ্রোথ আমরা দেখতে পেয়েছি, বেটার একটা কালেকশন বলতে পারো। এই সিনেমাটার প্রথম দিকে মাল্টিপ্লেক্স চেনের কালেকশন ছিল তিন চার লাখ টাকা, পাঁচ লাখ পাঁচ লাখ টাকা এরকম একটা collection, but day by day সিনেমাটা যথেষ্ট পরিমাণে মানে ভালো একটা পজিটিভ ওয়ার্ড অফ মাউথের সৃষ্টি করেছে এবং সেটার কালেকশনের প্রতি আমরা সেই প্রভাবটা দেখতে পাচ্ছি। এবং ডে ইলেভেনে দাঁড়িয়ে, মানে ধরুন বৃহস্পতিবারের মতো একটা বাজার, সেই সময় দাঁড়িয়ে সিনেমাটা নয় পয়েন্ট ষোলো লাখ টাকার মতো কালেকশন দিয়েছে। এটা কিন্তু বেটার একটা কালেকশন, ভালো একটা কালেকশন এবং আমার মনে হয় যে সিনেমাটা কিন্তু দূর অব্দি যাবে। এবার আমরা কথা বলবো চক্কর তিনশো দুইয়ের বক্স অফিস কালেকশন নিয়ে, মোশাররফ করিমের এই সিনেমাটা। এই ছবির ডে ইলেভেনের কালেকশন হয়েছে এক পয়েন্ট আশি লাখ টাকা। দেখো, আমরা প্রথম থেকে দেখতে পাচ্ছি মাল্টিপ্লেক্স চেনে এই ছবির কালেকশন এক ডের মধ্যেই সীমিত হয়ে রয়েছে আর কি, মানে বাড়ছেও না আবার কমছেও না। ওই এক পয়েন্ট এক পয়েন্ট আশি লাখ টাকা, এটাও খুব হিউজ নয়, আবার দেড় লাখ টাকাটাও খুব হিউজ নয়, ওর মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে। তো এটা বলা যায় যে এই সিনেমাটা কিন্তু হয়তো আর বেশ কয়েকটা দিন হয়তো টিকতে পারে, তারপরে হয় কিন্তু তারপরেই কিন্তু ধরাস, যেটা মনে হচ্ছে আর কি। তবে দেখা যাক যে সিনেমার লাইফ টাইম কালেকশন কি হতে পারে। এবার আমরা কথা বলি জিন থ্রির বক্স অফিস কালেকশনটা নিয়ে, নুসরাত ফারিয়ার এই কাজটা। আগেই বলে রাখছি যে এই ছবির গল্প এই ছবির গল্প হয়ে গেছে, কারণ এই এই সিনেমার এগারোতম দিনের যে কালেকশনটা খুবই খারাপ একটা কালেকশন বলতে পারো, সাতচল্লিশ হাজার টাকা, এটা কোনো সিনেমার কালেকশন বলে মানে কি বলবো মানাটা অসম্ভব আর কি। তো এরকম একটা কালেকশন দিয়েছে, খুবই খারাপ একটা কালেকশন বলতে পারো। এবং আর বেশ কয়েকদিন, আর কয়েকটা দিন মাত্র, তারপর কিন্তু এই সিনেমাটা কিন্তু আপনি খুঁজেও পাবেন না। তারপরে যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের আরো একটা ছবি এই ঈদে রিলিজ করেছিল, অন্তরাত্মা, যাকে আর আমরা দেখতেই পাচ্ছি না। এই ছবি কিন্তু মানে প্রত্যেকটা যে কটা সিনেমা হলে মুক্তি পেয়েছিল বা লাগানো হয়েছিল সব সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হয়েছে। তো কালেকশন কিন্তু আর উঠে আসেনি, যা ছিল প্রথম দিকেই, হয়তো সিনেমাটা খুব জোর পাঁচ লাখ টাকার মতো ইনকাম করেছে।
Overall collection. So এবার আমরা কথা বলবো দাগির বক্স অফিস কালেকশনটা নিয়ে, আফরান নিশোর এই কাজটা। এবারের ঈদে সব থেকে বেশি আলোচনার মধ্যে ছিল দাগি এবং বরবাদ। দুটো সিনেমাই কিন্তু ভালো পারফর্ম করছে, দুটো সিনেমাই কিন্তু পজিটিভ ভাবে রান করছে। সো ইলেভেন ডে থেকে মাল্টিপ্লেক্স থেকে দাগি তুলেছে উনিশ পয়েন্ট এগারো লাখ টাকা। এটা কিন্তু ভালো একটা কালেকশন, খুব খারাপ নয় কিন্তু, এটা বেশ ভালো একটা কালেকশন। মানে বৃহস্পতিবারের মতো একটা বাজার এবং এগারোতম দিনে এই কালেকশনটা করছে, যথেষ্ট ভালো একটা কালেকশন। তো যেটা মনে হয় দাগি কিন্তু বেশ লং যাবে আর কি, লং টাইম রান করবে সিনেমাটা। দেখা যাক যে সিনেমাটার লাইফ টাইম কালেকশন কোথায় গিয়ে দাঁড়ায়। এবার আমরা কথা বলবো বরবাদের কালেকশনটা নিয়ে, বরবাদের বক্স অফিস কালেকশনটা নিয়ে। এবারের ঈদের সব থেকে বড় ধামাকা ছিল এবং কালেকশনটাও বলতে পারো ধামাকাদার। এগারোতম দিন থেকে যে কালেকশনটা করেছে অন্যান্য সিনেমাগুলোর থেকে বলতে পারো ধরা ছোঁয়ার বাইরে। এগারোতম দিনে এই সিনেমার কালেকশন হয়েছে প্রায় পঁয়তাল্লিশ পয়েন্ট সত্তর লাখ টাকা, হিউজ একটা কালেকশন এবং ওভারঅল কালেকশন পাঁচ ছ কোটি পেরিয়ে গেছে, শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনে বলছি। সো এই ছবিটার থেকে অনেক কিছু আশা রয়েছে, এক্সপেকটেশন রয়েছে, একটা বড় মাইলস্টোন সেট করে দিয়ে যেতে পারে বাংলা বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিতে। দেখা যাক এই সিনেমার লাইফ টাইম কালেকশন কোথায় গিয়ে দাঁড়ায়। এই ছিল এই সিনেমাগুলোর বক্স অফিস কালেকশনটা। এখান থেকে বলা যায় যে কিছু সিনেমার রেজাল্ট খুবই খারাপ, বাকি সিনেমা যেগুলো রয়েছে তাদের হোল্ডটা তারা ধরে রাখতে পারছে, তারা হয়তো long time long time run করতে পারবে। দেখা যাক যে সিনেমাগুলো লাইফ টাইম কালেকশন কোথায় যায়। তো বন্ধুরা এই ছিল বলার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। Thank you, tata.